সময় কোথায় তার?
টাকা দিয়ে যারা নেতৃত্ব কেনে, ভোট কেনে, তাদের আদর্শ হয় তারা কালোবাজারি, না হয় কালোবাজারিদের সহায়তা।
কমেন্ট করে লিখে জানাবেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম H K one
প্রতিবাদ করতে।
নূপুর, এই মিছিল জিহাদের হত্যাকারীদের উৎসাহিত করছে।
Bangla movie এই চ্যানেলে বিনোদনমূলক একটি চ্যানেল।
তোর সন্ত্রাস আর চলবে না।
আর এই চ্যানেলে যদি আপনাদের সাবস্ক্রাইবার ও বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউজ আপনারা দেখতে পাবেন H K one Bangla movie এই চ্যানেল থেকে।
আমি জানি স্যার, আমি সব মাফ করবেন, সংগঠন আদর্শকে কেন্দ্র করে মজবুত হয়।
অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
আমাকে প্রতিষ্ঠিত করে আপনার কি লাভ? কেন আমার পেছনে মেধা ব্যয় করছেন?
আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি উদ্দেশ্য আপনার?
কেমন আছেন লিখে জানাবেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম H K one Bangla movie এই চ্যানেলে বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার ও বেল আইকনটি বাজিয়ে রাখেন।
ছবি বিক্ষোভ বাংলাদেশের অন্যতম এক চলচ্চিত্র, নির্মাণ করেছেন পরিচালক হান্নান মোহাম্মদ হান্নান। সংক্ষিপ্ত কাহিনী, রাজনীতি ভালো এবং খারাপ দিক। রাজনীতিতে ভিপি নামের যে রাজনীতি শিক্ষা অঙ্গনে তৈরি হয় সেই রাজনীতি নিয়েই এই ছবিটি তৈরি করেছেন মোহাম্মদ হান্নান। তুষার আহমেদ থাকেন সালমান শাহর বন্ধু এবং আন্দোলন শুরু হয় কলেজ প্রাঙ্গণে। আন্দোলন থেকেই তুষারকে বলি দিতে হয়, মৃত্যুর কোলে ঢলে পড়েন এবং সালমান শাহ তার দেশের বাড়িতে তার লাশটি নিয়ে যায়। সেখান থেকেই শুরু হয় এক কঠিন বিক্ষোভ। সালমান শাহর বাবা থাকেন, যার বাবাকে খুন করেন রাজীব। কাহিনীর পরিচালনা করেছেন মোহাম্মদ হান্নান, চিত্রনাট্যকার মোহাম্মদ হান্নান, সুরকার আহমেদ ইমতাজুল বুলবুল। বিক্ষোভ ছবিটি নয় সেপ্টেম্বর উনিশশো চুরানব্বই সালে মুক্তি পেয়েছেন। এতে অভিনয় করেছেন সালমান শাহ নাম থাকে অনিক, শাবনূর নূপুর নাম থাকেন আহমেদ বুলবুল আহমেদ, কলেজের প্রিন্সিপাল থাকেন রাজীব মাহমুদ চৌধুরী ওরফে নিপুণের বাবা, মনোজ সেনগুপ্ত আসাদ নামে অনিকের বাবা থাকেন, ডলি জহুর সালমা অনিকের মা থাকেন, শর্মিলা আহমেদ জেহাদের মা থাকে অর্থাৎ তুষারের মা থাকেন, শারমিন অনিকের ম্যাডাম থাকেন, নাসির খান থাকেন আফতাব আলী খান। এটি রাজীবের বন্ধু থাকে, পরে শত্রুতে রূপান্তরিত হয়। পরে রাজীব নাসির খানকে জেলে পাঠান এবং জেল থেকে এসে নাসির খানের কুকর্ম ফাঁস করার জন্য নিজেই একটি সংবাদ মাধ্যম খোলেন এবং হাতিয়ার হিসাবে বেছে নেন ভিপি অনিক মাহমুদকে অর্থাৎ সালমান শাহকে। রাজীবের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে পুরনো শত্রুতা প্রতিশোধ নেওয়ার জন্য রাজীবের সাথে লেলিয়ে দেন সালমান শাহকে এবং সালমান শাহর হাতে অস্ত্র উঠিয়ে দেয়। এই অস্ত্র পুলিশ জানতে পারে, পরে সালমান শাহকে গ্রেপ্তার করে নিয়ে যান। পরে নাসির খান ওরফে আফতাব আলী খান তিনি থানায় যায় সালমান শাহকে ছাড়িয়ে জামিনে ছাড়িয়ে নিয়ে আসেন। পরে এই ছাত্র সংগঠনের নেতা এবং রাজীবের সঙ্গে তার তুমুল তর্ক এবং বিতর্কে জড়ায়। মেন কাহিনী, তুষার কলেজে পড়ার জন্য এসেছিলেন, কিন্তু তাকে লাশ হয়ে যেতে হলো কেন এইটি তুষারের মা আহাজানি করে কাঁদে এবং তারা বলে, আমার ছেলেকে ফেরত দাও, আমার আমি তো লাশ চাই নাই।
জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে নিজেকেই পড়তে হয়। পৃথিবীতে এখন আমি ছাড়া তোমার আর কেউ নেই।
Yes! I am the greatest fighter of this club! I can challenge everybody!
বামুন হইয়া চাঁদের পানে হাত বাড়াইও না সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি। একটু বেশি হয়ে যাচ্ছে না?
ইয়েস, কাঁচা মরিচের মতো ঝাল, হিসেব করে কথা বলবে।
কাঁচামরিচের ঝাল যত বেশি হোক, ওটা ভিটামিন সি, খেয়ে ফেললে কোনো।
জীবন সংসার জাকির হোসেন পরিচালিত উনিশশো সাতষট্টি সালে আঠারোই অক্টোবর ছবিটি মুক্তি পেয়েছিলেন। জাকির হোসেন পরিচালিত জীবন সংসার অভিনয় করেছেন ফারুক, ববিতা, অমর নায়ক সালমান শাহ, শিশির নায়িকা শাবনূর, গোলাম মোস্তফা, দিলদার, ডন, মিশা সওদাগর, তুষার খান, জাহানারা ভুইয়া, জামিল রহমান শাখা, শাহ আলম কিরণ। বাড়ি বাড়ি বন্ধন নিয়ে ভালোবাসার এক কাহিনী নিয়ে এই ছবিটি তৈরি করেছেন জাকির হোসেন রাজু। গোলাম মোস্তফার মেয়ে থাকেন ববিতা। ববিতার সঙ্গে ভালোবাসা হয় ফারুক হোসেনের। পরে ফারুক হোসেনের সঙ্গে গোলাম মোস্তফা বিয়ে মেনে নেয় নাই, এজন্য বাড়ি থেকে বের হয়ে এসে বিয়ে করেছিলেন। পরে একই একই ভুল করলেন শাবনূর। শাবনূর ও ববিতার ছোট বোন, তিনিও সালমান শাহর সঙ্গে চলে আসলেন, আইসে বিয়ে বন্ধন আবর্তিত হইলেন। এই নিয়েই জীবন সংসার। সঙ্গীত পরিচালনা করেছেন আবু তাহের ও সুর আয়োজন করেছেন মোহাম্মদ ইব্রাহিম। গীতিকার রচনা করেছেন মনিরুজ্জামান, জাহানারা ভুইয়া। জাকির হোসেন রাজু লেখা এই আগুন ও সাবিনা ইয়াসমিনের গাওয়া পৃথিবীতে সুখ বলে এই গানটি এই গানটি আমার প্রেম আমার প্রিয়া দুই হাজার আঠারো সালে নতুন করে গানটি সুর ও করেছিলেন আহমেদ হুমায়ুন এবং গানে কণ্ঠ দিয়েছেন ইমরান ও খেয়া। এক নম্বর যে গানটি রয়েছেন কি আছে জীবনে আমার, এই গানটিতে কণ্ঠ দিয়েছেন মোহাম্মদ ইব্রাহিম এবং কনক চাপা। দুই নম্বর যে গানটি রয়েছেন যেমন কুকুর তেমন মুগুর, গানটি কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর, সাবিনা ইয়াসমিন। তিন নম্বর যে গানটি রয়েছেন এই চোখ এই বুকে, আগুন এবং সাবিনা ইয়াসমিন কণ্ঠ দিয়েছেন। সর্বশেষ যেই চার নম্বর গানটি পৃথিবীতে সুখ বলে কিছু আছে, জাকির হোসেন এই গানটি গীতিকার। সুর করেছেন আবু তাহের। গানে কণ্ঠ দিয়েছেন আগুন ও সাবিনা ইয়াসমিন। সালমান শাহ শাবনূরের এই ছবিটি ব্যবসা সফল একটি ছবি। সকলেই H K one Bangla movie এই চ্যানেলে সাবস্ক্রাইবার করে এক লাইনে কমেন্ট করে বলবেন আপনাদের কাছে কেমন লেগেছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম H K one Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। H K one Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।